সুন্দর সুন্দর কিছু পুজোর শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে পুজোতে তোমরা সারাদিন ক্যারি করতে পারবা। আর খুব রিজনেবলের মধ্যে হচ্ছে শাড়িগুলো দেখাবো, একদম আহামরি দামও না যেটা তোমরা কিনতে পারবা না, একদম রিজনেবলের মধ্যে যে কোনো।
প্রাইসগুলো খুব রিজনেবলে থাকবে।
হ্যাঁ, আর দুইটা শাড়ি যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। তো এই ক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে দুইটা শাড়ি অর্ডার করে দিতে হবে। দুইটা শাড়ি একসাথে অর্ডার করলেই কিন্তু তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবে। আর পুজোতে তো এক একদিন এক এক ধরনের শাড়ি লাগে, তো এই ক্ষেত্রে কিন্তু তিনটা চারটা শাড়ি কিন্তু তোমরা একসাথে অর্ডার করতে পারো।
হ্যাঁ, একটা পুজোর মণ্ডপে দেখা যায় আপনারা ঘুরে ফিরে অনেকগুলো মণ্ডপে যাচ্ছেন, তাই না? সো পুজোতে দেখা যায় প্রচুর প্রচুর শাড়ি নিতে হয় আর গিফট করতে হয়।
হ্যাঁ,
গিফটের জন্য নেন। এই যে দেখেন শাড়িটা আঁখি যেটা পরে আছে,
আমার পরা শাড়িটা কিন্তু এই যে এইটা, আমার পরা অবস্থায় তোমরা যদি ভালোভাবে বুঝতে না পারো এই জন্য আর কি এইটা কিন্তু দেখাই দিলাম।
ফার্স্টেই হচ্ছে আখির পরা শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমরা। গঙ্গা যমুনা পাড়ে আছে, মানে গঙ্গা যমুনা পাড়টাও বলে দিচ্ছি, উপরেরটা এক পাড় থাকবে, নিচেরটা অন্য পাড়ে থাকছে। ঠিক আছে আপুরা,
হ্যাঁ, রিয়া ছবিগুলো তুলে ফেলো। এই যে দেখো,
খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার, মানে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, একদম রেড এর মধ্যে।
আমি দাঁড়াও, আমি ব্লাউজ পিসটা একটু বের করে নেই না, ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আপুদেরকে, যাতে করে আপনাদের জন্য আসলে ইজি হয় সবকিছু।
হ্যাঁ, ব্লাউজ পিসটা কি এখানে? ও পাশে। হ্যাঁ,
এই যে দেখেন তো, সুন্দর না?
মানে আমার পরা শাড়িটা কিন্তু অনেক সুন্দর। যারা যে হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারো এই শাড়িটা। যারা যারা এই শাড়িটা অর্ডার করতে চাও তারা কিন্তু দিতে পারো। এটা কিন্তু পুজোর জন্য বেস্ট একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এটার সাথে কিন্তু ব্লাউজটা যদি সুন্দরভাবে বানায় পরা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগবে।
রিপ্লাই দিচ্ছেন না? দিচ্ছে আপু, সবার রিপ্লাই দিব। আজকে একটু আমরা শাড়িতে ফোকাস করব।
এটার ব্লাউজের কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস।
এটা একদম টুকটুকে লাল, একদম মানে টুকটুকে লাল যেটা, হ্যাঁ সেই লালে পাচ্ছি আমরা
দেখো একদম সিঁদুর লাল কালার, হ্যাঁ বলতে গেলে। আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আর হচ্ছে গোল্ডেনের মধ্যে আর কি, দুইটা মিক্সিং এ আর কি একটা কালার। পুজোতে ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম আপুরা এই ধরনের শাড়ি পরে।
শাড়িটা। হ্যাঁ, আর এগুলো পরতে আপনারা খুব পছন্দ করেন। শাড়িটা অনেক সফট, আর সফট অনেক।
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর আর সফট। আমি যে পরে আছি একদম কিন্তু শাড়িটা ভাঁজে ভাঁজে পরে আছে, মানে বোঝাই যাচ্ছে যে শাড়িটা কত সফট।
একটু বলে দিচ্ছি, শাড়িটা দেখেন চড়া পাড় থাকছে এই পোর্শনটায়, আর এই সাইডে হচ্ছে আপুরা চিকন পাড় থাকছে।
চিকন পাড়, একদম চিকন পাড় থাকছে।
হ্যাঁ, এখন দেখবেন যে চিকন পাড়টা কিন্তু এই পোর্শন থেকে সুন্দর করে হচ্ছে ব্লাউজে ডিজাইন আপ করে, তো আপনারা সেটা করতে পারছেন। আর শাড়ির স্টার্টিং থেকে একটু বলে দেই, হ্যাঁ অনেক সুন্দর শাড়িটা, খুব সুন্দরভাবে যাচ্ছে।
এই যে
এখানে বড় বড় চড়া ফুল থেকে হচ্ছে ছোট ছোট ফুলে কনভার্ট হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, সো অল ওভার মিলিয়ে খুবই খুবই সুন্দর লাগবে। এই শাড়িটার প্রাইস বলে দিব লাস্টের দিকে, আখির পরা শাড়ির প্রাইস বলে দিব শেষের দিকে।
হ্যাঁ, একদম লাস্টের দিকে বলে দিবে, যার কারণে হচ্ছে তোমাদের অপেক্ষা করতে হবে। দাম কত, অবশ্যই দাম জানার জন্য লাইভটা দেখো শেষ পর্যন্ত, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা।
আর দুইটা শাড়ি কিন্তু অর্ডার করলে, যে কোনো ধরনের দুইটা শাড়ি একসাথে, মানে যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলেই কিন্তু তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পাচ্ছ।
দারুণ সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই হচ্ছে দেশীয় কাঞ্জিভারাম। হ্যাঁ, দেশীয় কাঞ্জিপুরামের মধ্যে এটা দারুণ সুন্দর একটা শাড়ি। এটার সাথে হচ্ছে আমরা গোল্ডেন কালারের ব্লাউজ পিস পাবো, একদম সলিড বেস যে গোল্ড কালারটা সেটার একটা ব্লাউজ পিস পাবো, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে দেশীয় কাঞ্জিবরম শাড়ি, মানে একদম ম্যাচিং করা, এই শাড়ির সাথে ম্যাচিং করা আর কি থাকছে ব্লাউজ পিস।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকছে। এই শাড়িগুলো এত সফট, এত রিজনেবলে থাকবে, মানে প্রাইস বললে আপুরা ফিদা হয়ে যাবেন। এটা মানে উল্টা সোজা বোঝা যায় না, দেখছেন?
হ্যাঁ, এই শাড়ির
উল্টা সোজা বোঝাই যাবে না, শাড়িগুলো এত চমৎকার।
এই যে দেখো এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, কালার গুলো মানে এত সুন্দর।
শাড়ির জারির সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিস পাবো। তামাটে হলে তামাটে ব্লাউজ পিস থাকছে, গোল্ডেন হলে গোল্ডেন থাকছে। টেক এ স্ক্রিনশট আপুরা, এই চমৎকার সুন্দর ডিপ সি গ্রিনের সঙ্গে তামা তামা কালার,
এই যে যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক জোস। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, বুঝছো? এই শাড়িটা কিন্তু মানে হয়তো ক্যামেরার মধ্যে আসতেছে না, হয়তো ক্যামেরার মধ্যে মানে ভালো কালারটা আসতেছে না, বাট এটা কাছ থেকে কিন্তু কালারটা অনেক সুন্দর।
দারুণ লাগবে এটা।
এই যে দেখো, এখন আবার একটু একটু বোঝা যায়, একটু একটু বোঝা যায়, আবার একটু একটু আর কি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, শাড়িটা পরলে বেশি কিউট লাগবে। প্রত্যেকটা শাড়ি আপু দেখা যাচ্ছে আপনি যখন যেটা পরবেন।
যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা অনেক সুন্দর, কিউট।
গাজীপুর থেকে দেখছি।
Thank you, মাশাআল্লাহ, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইভটা জয়েন করছো, যারা যারা শেয়ার করছো,
আচ্ছা, এই শাড়িটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইস মাত্র 1150 টাকা with blouse piece. Blouse piece সহ এই শাড়িগুলো 1150 টাকা আপুরা। সো আসলেই খুব কম প্রাইসে পাচ্ছেন কাশফিয়াস কালেকশনে। মাশাআল্লাহ, শাড়িটা মোটা হওয়াতে ভালোই লাগে। আচ্ছা, thank you.
thank you.
তো এই শাড়িটাতে আমরা ফোকাস করলাম।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম দেশীয় কাঞ্জিবরম শাড়ি,
দেখেন এটা ব্যাক সাইড, দেখেন একেবারে নিট এন্ড ক্লিন ফিনিশিং যেটা। আর এই হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, অসাধারণ সুন্দর লাগবে পুরো অল ওভার শাড়িটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর বহর অনেক, হ্যাঁ লম্বা পুরো পড়তে পারবেন, বহর আছে অনেক, কোনো রকম টেনশন করার কোনো কারণে প্রত্যেকটা শাড়ির ছবি আপলোড করে দিব।
আর সুন্দর মতো কুচি দিলে আর কি কুচিগুলো ভাঁজে ভাঁজে পড়ে থাকে। জামার পরে এই শাড়িটাও কিন্তু কুচিটা সুন্দরভাবে পড়ে আছে, দেখো কত সুন্দর লাগতেছে।
আমরা নেক্সট যাই।
তোমাদেরকে আবারও বলি, এই পুজোর জন্য কিন্তু চাইলে তোমরা একসাথে অনেকগুলা শাড়ি অর্ডার করতে পারো। ওই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টও পাবা, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবা, ঠিক আছে?
হ্যাঁ, প্রচুর ডিসকাউন্ট দিব। এইটা একটু দেখেন, ওয়াও,
এটার কালারটা অনেক সুন্দর, দেখো একদম পুরো পেঁয়াজের, মানে পেঁয়াজের যে কালারটা হয় না সেই কালারের মধ্যে আর কি, পেঁয়াজ পেঁয়াজ টাইপের আর কি কালার। এটা কোনটা, ফ্রন্ট সাইড না ব্যাক সাইড? এটা
দেখতেছি।
এগুলো আসলে বোঝাই যায় না একটু,
বোঝাই যাচ্ছে না, সেটাই একদম দেখেন সামনে পিছনে বোঝা যাচ্ছে না। এটা চমৎকার সুন্দর একটা ওয়াইন কালারে আছে। হ্যাঁ, এটা খুবই প্রিটি একটা ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে। যারা ওয়াইন কালার মনে মনে চাচ্ছিলেন যে একটা পাইলে ভালো হয়, আপনারা ইন্ডিয়ান কাঞ্জি আমার কাছে ওয়াইন চাচ্ছিলেন, কিন্তু আমাদের stock out, Indian Kanji wine colour আমাদের ছিল না।
তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো।
হ্যাঁ, ইন্ডিয়ান কাঞ্জি হচ্ছে ওয়াইন কালার ছিল না।
এটার ব্লাউজ পিস,
এটার ব্লাউজ পিস আছে, দেখাই দিচ্ছি। ব্লাউজ পিস গুলো আপু সেম একই যাচ্ছে।
হ্যাঁ ব্লাউজ পিসগুলো একই।
হ্যাঁ, ব্লাউজ পিস গুলো সেম ওয়েতেই যাচ্ছে।
হ্যাঁ
ব্লাউজ পিসটা ধরছি না আমি পরে।
এটা ধরি, এটা ধরি না, এটা ধরে দিই।
আচ্ছা, জাস্ট 100% কনফার্ম হয়ে যাবেন উইথ ব্লাউজ পিস
হ্যাঁ এটার সাথে কিন্তু ব্লাউজ পিস তোমরা পাচ্ছ একদম গোল্ডেন কালার, যেগুলো খুবই ভালো লাগবে শাড়ির সাথে।
1150।
মানে এই ধরনের শাড়ির সাথে কিন্তু গোল্ডেন কালার ব্লাউজই যায়, যেটা হচ্ছে ম্যাচিং করে দেওয়াই আছে।
খুব ভালো লাগে। হ্যাঁ
যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাচ্ছ তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা এগুলো কিন্তু স্টকে অল্প কিছু আছে, কারণ অল্প কিছু করে আনা।
দেখেন, আমি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই।
এটা ফিনিশিংটা জাস্ট দেখো যে শাড়ির ফিনিশিংটা কত সুন্দর,
এই যে দেখেন, দেখ, এটা এত সুন্দর ফিনিশিং, এত জোস।
অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো লাগবে। 100% যদি কেউ কনফার্ম হন নিয়ে ফেলেন। চমৎকার সুন্দর একটা ফিনিশিং থাকতেছে আপুরা। সো এটা কিন্তু ওয়াইন একটা কালার, কালারটা একদম পারফেক্ট আসছে, একটু জাম জাম, তারপর হচ্ছে মেরুন কম্বিনেশনে যে খুব সুন্দর একটা কালার হয়, এটা সেই কালারটা।
অনেক সুন্দর একটা কালার আসছে।
100% কনফার্ম হয়ে যান।
দেখো যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা মানে ফোনে লাল লাল আসতেছে, বাট এটার কালারটা হচ্ছে একটু খয়েরি খয়েরি টাইপের, মানে অনেক সুন্দর একটা কালার।
তুমি যেটা হাতে নিয়েছো
আমি যেটা হাতে নিয়েছি মানে ও এটা অনেক সুন্দর।
এটা, মানে এটা অনেক সুন্দর,
হ্যাঁ এই প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, মানে কালারগুলো অনেক জোস লাগে আর কি দেখতে।
চমৎকার লাগবে আপুরা প্রত্যেকটা শাড়ি। দেখেন যেখানে আমরা কাঞ্চিপুরম পেতাম,
এখন হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখাবো। ব্ল্যাক এর মধ্যে একদম ওই যে রেড গোল্ড আছে না, রেড গোল্ড কালার, সেইটার মধ্যে আর কি।
ওয়াও, এটা হচ্ছে রেড গোল্ড কালার। এটার কিন্তু ব্লাউজ পিসটা যাচ্ছে তামাটে তামাটে।
হ্যাঁ
হ্যাঁ, করে দিয়েছে না, আলাদা দিয়েছে,
আর শাড়ির আঁচলে কিন্তু এরকম মানে টার্সেল থাকবে শাড়ির আঁচলে।
টার্সেল থাকতেছে, সুন্দর করে টার্সেল থাকবে। স্বপ্নগুলো নামটা নেওয়া হয়েছে।
নামটা নেওয়া হয়েছে এই যে এই পাশে
হ্যাঁ, এই সাইডে দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা শাড়িতে আমরা বুঝে উঠতে পারছিলাম না। হ্যাঁ, সোজা সাইড কোনটা, এটা একটু বোঝা যাবে, এইটাতে একটু বোঝা যাবে, because এটার ব্যাক সাইডটা দেখেন।
যে কোনটা। হ্যাঁ
চাইলে আপনারা এই পার্টটা দিয়েও শাড়ি পরতে পারবেন।
হ্যাঁ এটা বোঝা যায়, ব্যাক সাইড দিয়েও চাইলে শাড়ি পরা যাবে, কেউ বুঝতেই পারবে না যে ব্যাক সাইড শাড়ি পরে আছো নাকি ফ্রন্ট সাইডে।
এটা এত সুন্দর, দুইটা দুই ধরনের কালার, বুঝছো? গত লাইভের আমাদের কাটছাট করে করে বিভিন্ন জায়গায় ছেড়ে দিচ্ছে। আমি বলি হাই রে, তোমাদের ভাইয়া আমাকে ওইটা আবার মানে লিঙ্ক দিতেছে, বলতেছে কি অবস্থা।
দেখো এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
ওয়াও,
এই শাড়ির কালারটা কিন্তু ওই দুইটা থেকে একদমই আলাদা।
এটা টোটালি ডিফারেন্ট আপুরা, খুব অল্প অল্প আপুরা পাবেন।
হ্যাঁ এই শাড়িটার কিন্তু কালার কম্বিনেশন একদমই আলাদা বলতে গেলে।
হ্যাঁ, আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা আবার হচ্ছে তাঁতিদেরকে বলবো শাড়ি রেডি করার জন্য।
দেখো এগুলো কিন্তু পুজোর জন্য বেস্ট একটা কালেকশন।
ও মা, কি সুন্দর লাগতেছে,
এগুলা কিন্তু পুজোর জন্য বেস্ট একটা কালেকশন। যারা যারা এখনো পুজোর কেনাকাটা করো নাই তারা কিন্তু চাইলে এই শাড়িগুলো একদম রিজনেবলে নিয়ে নিতে পারো। অনেকের আছে বাজেট খুব অল্প, সেই আপুরা কিন্তু সুন্দর মানে অল্প বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা নিতে পারো। সাথে কিন্তু তোমরা চাইলে গিফটও করতে পারো, ঠিক আছে?
এটার সেটাই গিফটের জন্য বেস্ট হবে। এটার ব্যাক সাইডটা দেখেন আপুরা কি সুন্দর, হ্যাঁ একদম সুতাটা মিশে আছে।
গিফটের জন্য একদম বলতে গেলে বেস্ট হবে। চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের গিফট করতে পারো, তোমরা তোমাদের মাকে গিফট করতে পারো, শাশুড়িদের গিফট করতে পারো। এই শাড়িগুলো কিন্তু গিফটের জন্য যায়, মানে ছোট বড় বয়স যেমনই হোক না কেন কিন্তু সেই বয়সে কিন্তু এই শাড়িগুলো পরা যায়, মানে গায়ে আর কি ভাল লাগে। কম বয়সী যে সকল আপুরা আছে তাদেরকেও ভাল লাগবে, আন্টিদের বয়সে যারা আছে তাদেরকেও কিন্তু ভাল লাগবে এই শাড়িটা।
আচ্ছা, এবার আমি একটু দেখাচ্ছি আমার পরাটার সঙ্গে। হ্যাঁ, আমার পরা যে শাড়িটা আছে এটা কিন্তু খুব সুন্দর একটা নাইস একটা কালার কম্বিনেশনে যাচ্ছে, সাথে কিন্তু ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর, হালকা একটা হচ্ছে স্কাই বেস কালার না, এটার কারণ প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, কোনোটার সাথে মানে হচ্ছে চারটা পার্টি একটার সঙ্গে একটা মিলবে না, কিন্তু এক একটার এক এক সাথে সাথে পাবেন।
এই শাড়িটা এটা কিন্তু আবার অন্য কালারের মধ্যে, একটু কালার কম্বিনেশন একদম আলাদা। হ্যাঁ,
জান্নাত আপু হাই, রিপ্লাই দিয়েছি আপু, লাস্ট টাইম উইনার হয়েছে জান্নাত আপু, কি খুশি না?
হ্যালো, সবাই লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করলে হচ্ছে গিফট পাবা তোমরা।
কমেন্ট করলেই হচ্ছে গিফট, কমেন্ট করলেই গিফট।
হ্যাঁ,
এই যে আমারটার সঙ্গে হচ্ছে এইটা অনেক বেশি ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন, 1150 টাকা।
অর্ডার কনফার্ম করে রাখো,
আচ্ছা, এখন আমি হচ্ছে কয়েকটা শাড়ি একটু দেখাবো। এত রিজনেবলে আমরা দিচ্ছি শাড়িগুলো, এগুলো হচ্ছে আমাদের আর স্টকে আসবে না,
মানে একদম শেষ বলতে গেলে এই কয়েক পিসই আছে জাস্ট।
ক্লিয়ারেন্স। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা জানেন এই শাড়িগুলোর রেঞ্জ অনেক হাই থাকে।
হ্যাঁ,
ওয়াও, শাড়িটা অসম্ভব সুন্দর।
অনেক সুন্দর
এটা একটা ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান, এটা ডাবল পার্ট দিতে হবে।
দাঁড়াও, হ্যাঁ এটা দাও, ও ব্লাউজ পিসটা সামনের দিকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ব্লাউজ পিসটা আপুরা একটু দেখাই দেই।
সামনের দিকে এটা কিন্তু ব্লাউজ পিসটা একদম সুন্দর।
হ্যাঁ, ডিপ নেভি ব্লু।
এই যে দেখো, এইটা কিন্তু একদম ডিজাইনটা একদম হাতায় দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা কিন্তু একদম হাতায় দেওয়া যাবে ব্লাউজ পিসের।
এটা ইন টোটালি আপুরা সিকো কোটা যে গাদোয়াল হয়, কোটা গাদোয়ালের যে ডিজাইনটা আপনারা এক্সাক্ট সেই ডিজাইনের মতো করেই কিন্তু দেখছেন।
দেখো,
এই যে দেখেন, হ্যাঁ এটা সরি, এটা খুলে ফেলি, হ্যাঁ খুলে ফেলি।
এটা খুলে ফেলতে হবে। হ্যাঁ,
ওকে, দারুণ একটা শাড়ি, কালার একটাই কালার হবে এটার। এটার আমাদের আর স্টকে আসতেছে না পুরা।
এটা জাস্ট কিন্তু আমি যেই শাড়িটা এখন দেখাবো এটা কিন্তু তোমরা এই শাড়িটাই পাবা। এটা কিন্তু স্টকে আর নাই, আর এক পিসও নাই।
এটা কিন্তু একেবারে আপুরা আমি যদি বলবো যে এটা দুইজনকে দিব সেটাও মনে হয় আমি দিতে পারবো না। হ্যাঁ, আর যদি পেয়ে যায় সেটা তো অনেক গুড লাক।
যদি পেয়ে যায় তাহলে কিন্তু সেটা গুড লাক, ঠিক আছে? যার এখনই পছন্দ হয়েছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
1600 টাকা, অনলি 1600 টাকায় দিয়ে দিব। নাম ঠিকানা ফোন নাম্বার দেন।
এই শাড়িটা কিন্তু মাত্র 1600 টাকায় তোমরা পেয়ে যাবা। এই সুন্দর গোলাপি কালার শাড়িটা কিন্তু মাত্র 1600 টাকায় তোমরা পেয়ে যাবা।
চমৎকার একটা রানী গোলাপি, তার সঙ্গে হচ্ছে গোল্ডেন জারি দিয়ে ঘর ঘর ডিজাইন করা থাকছে।
হ্যাঁ,
এই টাইপের শাড়ি আপনারা ড্যাম শিওরলি যদি একদম মানে বেটার কোনো জায়গা থেকে সিকোকোটা গাদোয়ালের মধ্যে নেন এটা, তাহলে কিন্তু এটা 8000 প্লাস দিয়ে নিতে হয়। হ্যাঁ, একদমই আপনারা জানেন এই ডিজাইনটা,
আর এটা কিন্তু অনেক সফট একটা শাড়ি, মানে এই যে দেখো খুব আরাম, মানে পরতে খুবই আরাম হবে আর কি শাড়িটা।
বাট আমরা একটু রিজনেবল আপনাদেরকে আনি যে কারণে দিতে পারি। এখানে একটু দেখেন লকড আপ করা, হ্যাঁ যারা একটু বুঝেন আপুরা, আমি তাদের উদ্দেশ্য করে বলে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখেন লকড আপ করা, একটা জারিও টানলে উঠবে না, কোনো জারি টানলে উঠবে না, ঠিক আছে?
হ্যাঁ
সো 100% কনফার্ম হলে নিয়ে ফেলবেন।
অনেক সুন্দর, মানে একদম নিখুঁত কাজ, হাতের একদম নিখুঁত কাজ, যার কারণে হচ্ছে এই শাড়িগুলা মানে একবার যদি স্টক আউট হয়ে যায় আনতে খুবই কষ্ট হয় আপুদের।
নিখুঁত কাজ, মানে এটা মেশিনে হয়েছে বলে এই প্রাইস, হাতে যদি হতো 8000 প্লাস।
হ্যাঁ হাতে হলে আরো প্রাইস থাকতো, হাতে হলে আরো প্রাইস থাকতো।
এটা হ্যান্ডলুম হলে একদম অনেক হাই।
যার জন্য এই শাড়িটা অন্তত যাদের পছন্দ হয়েছে তারা এখনই হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো, ঠিক আছে? মানে এই শাড়িটা কিন্তু এক পিসই আছে, এই শাড়িটা কিন্তু আর নাই।
আর মাত্র 1600-তে দিয়েছি।
হ্যাঁ মাত্র 1600 টাকায় কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। এটার সাথে তোমরা আরেকটা মানে নিয়ে নাও, ডেলিভারি চার্জ একদম ফ্রি হয়ে যাবে। তাহলে দুইটা শাড়ি একসাথে নিলে একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওই দিন লাইভ ডিলিট করছো কেন? কই ডিলিট করছো? তুমি করছো কোনো লাইভ ডিলিট?
কই না, এই তো আছে।
না না আপু, কোনো লাইভ ডিলিট করা হয় নাই। আচ্ছা মাছি বোটা, হ্যাঁ ইন্ডিয়ান হচ্ছে সাউথ কাতানে মাছি বোটা যাচ্ছে, এটা খুবই সুন্দর অফার প্রাইসে দিয়ে দিব।
এই যে দেখো
হ্যাঁ লাল রঙের হচ্ছে সাথে ব্লাউজ পিস থাকছে, গর্জিয়াস কত দেখেন,
লাল আর সবুজের মধ্যে, এটা কিন্তু ওই রকম সবুজও না, এটা স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা হচ্ছে লাল সবুজের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ আমাদের না।
হ্যাঁ
সুপার এক্সক্লুসিভ বটল গ্রিন যাচ্ছে,
এই কালারটা কিন্তু অনেক জোস, একদম ডার্ক কালার, পিত্ত কালার বলতে গেলে।
আর শেডটা দিচ্ছে দেখছেন, শেড দিচ্ছে যে
হ্যাঁ একদম পিত্ত কালার। যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
এটা না ওই যে সাউথের মানে কি বল লোকেও খুব ভাল লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন কলকা যাচ্ছে, যারা কলকা চাচ্ছিলেন কলকা যাবে। আর এটার মধ্যে যদি কেউ কালার দেখতে চান, নিতে চান, তাহলে বলে দিবেন আপুরা, আমরা আবার স্টক করে ফেলবো এই শাড়ি।
এটার মধ্যে যদি অন্যান্য কালার তোমরা শাড়ি পাও তাহলে সেটাও হচ্ছে ইনবক্স করে এই শাড়ির ছবি দিয়ে জানাবা যেটার অন্যান্য কালার আমরা চাচ্ছি। আর এইটা যার যার পছন্দ হয়েছে সে কিন্তু ইনবক্স করে দিতে পারো, ঠিক আছে? এই শাড়িটাও কিন্তু স্টক ক্লিয়ারের জন্য থাকছে। এই শাড়িটা মনে হয় এক পিস আছে, এটা প্রাইস মাত্র 1450 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবে একদম স্টক ক্লিয়ারের জন্য।
এটার প্রাইস বলে দিতেছি, হ্যাঁ মাত্র 1450 টাকা। এইটা হচ্ছে শিপিং কস্ট ওঠে না,
অন্য সময় কিন্তু তোমরা এই শাড়িগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়,
মানে এটা 2200 টাকায় আমি সেল করছি, 2400 টাকায়, মানে চোখ বন্ধ করে প্রচুর সেল করেছি।
কিন্তু অনেক সুন্দর এই পাড়টা, এত সুন্দর, অনেক সুন্দর এই পাড়টা, অনেক সুন্দর এই শাড়ির।
এখন এটা আর আসতেছিল না। হ্যাঁ এটা আপনারা চাইলেই ইনশাল্লাহ আমরা আবার স্টক করে ফেলবো।
হ্যাঁ আবার স্টক করে ফেলবে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। এটা চাইলেই হচ্ছে তোমরা যদি চাও তাহলে হচ্ছে আবার স্টক করে ফেলবে।
সেম শাড়িটার হচ্ছে সাউথ কাতান মাছি বুটার মধ্যে হচ্ছে আমরা একটা রানী গোলাপি, হ্যাঁ সাথে সবুজ কালার কন্ট্রাস্ট।
রানী গোলাপির মধ্যে আর কি কন্ট্রাস্ট, সাথে সবুজ কালার কন্ট্রাস্ট। এই যে দেখো
আর সাউথের মানে কেরালার মেয়েরা না এই টাইপের শাড়িগুলো খুবই লাইক করে। হ্যাঁ কেরালা বা তামিলনাড়ুতে দেখবেন আপনারা, ওরা এই টাইপের শাড়ি, আঁখি যেটা পরে আছে সেই টাইপের, এই টাইপের গুলো খুব লাইক করে।
ইনসাইড ঢাকায় হচ্ছে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটার কালারটা এত সুন্দর, এটার সাথে ম্যাচিং করে কিন্তু গোলাপি কালার লিপস্টিকও দিলে এত ভালো লাগবে।
বাবা, হ্যাঁ একদম মানে ফুটে উঠবে,
এই শাড়িটা মানে সব থেকে বেশি যাদের মানাবে তারা হচ্ছে সুন্দরী আপুদের গায়ে হচ্ছে এই শাড়িটা বেশি ভালো মানাবে। যাদের গায়ের রং মানে হলুদ ফর্সা আছে না, যে সকল আপুরা, ওই সকল আপুদের পরলে আর সাথে হচ্ছে এরকম একদম গোলাপি কালার লিপস্টিক পরলে অনেক বেশি ভালো লাগবে।
এটা তো দারুণ লাগবে। শাড়ির একদম দেখেন আপ টু বাটম ছোট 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 করে মাছি বুটা করে দেওয়া আছে। চমৎকার সুন্দর বর্ডার পারে হচ্ছে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। দেখেন আপুরা অনেক সুন্দর,
এই ব্লাউজ পিস কিন্তু মনের মতো করে ডিজাইন করতে পারবা চাইলে, এই ডিজাইনগুলো দিয়ে হাতায় তারপর বডিতে দিতে পারবা।
দেখছেন এই যে ফুল স্লিভ করা যাবে, আপনারা আপনাদের মনের মতো করতে পারছেন।
ব্লাউজটা সুন্দরভাবে বানায় যদি পরা যায় শাড়িটা এত ভাল লাগবে। যে সকল আপুরা অর্ডার দিয়ে হচ্ছে শাড়ি নাও, তারা কিন্তু অবশ্যই পরবর্তীতে শাড়ি পরে হচ্ছে আমাদেরকে ছবি দিবা, ঠিক আছে? মানে ছবিগুলো মানে দেখলে অনেক ভালো লাগবে, মানে মনে হয় যে অনেক সুন্দর হবে ছবিগুলো, অনেক সুন্দর লাগতেছে। Thank you আপু। যারা যারা হচ্ছে এই শাড়িটা পছন্দ করছো তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। যদি বেশি ভালো লাগে এটার কালার কম্বিনেশন তোমরা আরো চাও সেটাও জানাবো, তাহলে কিন্তু এটার কালার আরো আনার ব্যবস্থা করা যাবে, কালার কিন্তু আনার ব্যবস্থা করা যাবে।
এটা কিন্তু প্রচুর কালার আসে, আপনারা জানেন। হ্যাঁ, এটা প্রচুর কালার আসে।
সো তোমাদের যদি মনে হয় আমার এই কালারটা ভালো লাগছে না, আমার অন্য কালার লাগবে, অন্য কালার আমি চাই বা আমার অন্য কালার মানে পরলে ভালো লাগবে, তারা কিন্তু চাইলে অর্ডার করে দিতে পারো। আগে থেকেই অর্ডার করে দিবা, যেই কালারটা লাগবে সেই কালারটার কথা জানায় তারপরে দেয়া।
এখন 1600 টাকার একটা সাউথ কাতান দেখাবো। এইটা টোটালি ডিফারেন্ট।
এটা অনেক সুন্দর,
হ্যাঁ, এই শাড়ি আপনি কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো।
যাদের হচ্ছে পার্পল কালার শাড়ি অনেক বেশি ভালো লাগে। যে
ও মা, এটা দেখেন আপুরা, এটা টোটালি ডিফারেন্ট একটা কারুকাজে ভরপুর, পুরা স্বর্ণ কাতান। যারা স্বর্ণ কাতান নিতে চাচ্ছিলেন তাদেরকে বলে দিচ্ছি, স্বর্ণ কাতানের জন্য ইনবক্স করে দেন। 1600 টাকায় দিয়ে দিতেছি, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট। হ্যাঁ, এটা মারাত্মক।
ওয়াও, এটার কালার কম্বিনেশনটা এত জোস।
এটা হচ্ছে আপনি মুভ করলে শাড়ির কালার মনে হবে যে আপনাকে শাইনি শাইনি চেঞ্জ দিতেছে।
এই যে দেখো,
দেখেন একবার গোল্ড, একটা পার্পলি শেড।
মানে প্রত্যেকটা পার্টে পার্টে তুমি আলাদা আলাদা কালার পাচ্ছ।
ও মা, এটা অসম্ভব ভালো লাগতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টে পার্টে তুমি হচ্ছে আলাদা আলাদা কালার পাচ্ছ।
এইটার পাড়, আঁচল, ব্লাউজ পিস হচ্ছে দারুণ বেলগা কোয়ালিটির হচ্ছে, চিকন পাড় যাচ্ছে উপরে, বড় পাড় হচ্ছে নিচের পোর্শন।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা।
1600 টাকায় পাবেন মাত্র।
আর এটার সাথে আরেকটা যদি ম্যাচিং করে নিয়ে নাও তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। মানে যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কলকা থাকছে, হ্যাঁ কলকা থাকছে এখানে।
হ্যাঁ,
আর দেখেন চমৎকার সুন্দরভাবে আমরা ব্লাউজ পিস দেখেন।
এটা কিন্তু ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসে কিন্তু তোমরা এই পাড়ের অংশটুকু দিয়ে কিন্তু ব্লাউজের হাতায় বডিতে ডিজাইন করে নিতে পারবা। এই ব্লাউজ পিসের কাপড়টা এতটা বড়, তোমরা চাইলে ফুল হাতা দিয়েও হচ্ছে ব্লাউজটা আর কি করে পরতে পারবা।
এবার আমরা আবার একটু কমেন্ট নিতে থাকি, একটু আপুরা একটু কমেন্ট নিতে থাকি আমরা, না?
হাই আঁখি আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো আলহামদুলিল্লাহ।
সূচনা মির্জা আপু দারুণ। আচ্ছা, আজকে নতুন নতুন আপুদেরকে দেখতেছি না, সব কিন্তু আমার কাশপিয়াস কালেকশনের আপুরাই আছেন। আর বাকিরা কোথায় বলেন তো? হারাই গেছে আজকে।
না আজকে লাইভ অনেক ভিউ হইতেছে তো। হ্যাঁ, কতজন আছে রিয়া?
কতজন আছে? আছে
ওটা এখন দেখ। ও এটা তো দেখা যাচ্ছে না।
দেখো তো এটা আপুরা একটু বলেন তো, আমাদের এখানে শো করছে না। জান্নাতুল নাইম আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো? আচ্ছা, জান্নাত, আচ্ছা জান্নাত নামের অনেক আপুরা আছে। হ্যাঁ 96, হ্যাঁ আজকে কম। তার মানে কি এই টাইমটা আমাদের জন্য, এই টাইমটা আঁখি আমাকে বলতেছিল যে আপু এই টাইমে সবাই কই যায়, বাচ্চা নিয়ে ঘুরতে যায়, পড়াইতে যায়।
এই টাইমটা হ্যাঁ সবাই একটু ব্যস্ত থাকে তো এই জন্য ঘুরতে যায়। হ্যাঁ এই টাইমটা সবাই একটু ব্যস্ত থাকে বলতে গেলে।
আঁখি আপু শাড়িটা, আখির শাড়িটা হচ্ছে আপু একটা ক্রিমি গোল্ড কালার, হ্যাঁ off white cream Colour আছে না, এটা হচ্ছে সেই কালার।
হ্যাঁ আমার এই শাড়িটা হচ্ছে creamy gold colour.
আচ্ছা তার সঙ্গে একটু বলে দিচ্ছি, আপনারা হচ্ছেন গলার সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা উইথ ইয়াররিং। আর চুড়ি হচ্ছে কঙ্কন, কঙ্কন তো 550 টাকা, এটা তো জানেনই আপনারা।
হ্যাঁ চুড়ি হচ্ছে
চুড়ি হচ্ছে 550 টাকা, 129 জন। আচ্ছা দেখেন এই, তারপরে কি আছে বলেন তো, হাতের এই পাঞ্জা হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা। হাত পাঞ্জা মনে হয় বলে। আচ্ছা আমি কমেন্ট ছবি দেই, কিন্তু কমেন্ট করলে হাত পাঞ্জা
হাত পাঞ্জা, এটা আমি বলতে পারবো না আসলে। না এটা ব্রেসলেট আমি জানি।
না না, এটা ব্রেসলেট, ব্রেসলেট হয় শুধু এইটা, এইটুকুটা, আর এটা হচ্ছে হাত পাঞ্জা।
ও আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে হাত পাঞ্জা। আচ্ছা এবার হচ্ছে অনেকক্ষণ অনেক কালার দেখাইছি, হলুদ কালার কষ্ট পাবে না, হলুদের কথা বলো না কেন?
দেখা দরকার মানুষ
হ্যাঁ না সেটা দিয়ে এই আপুরা আপনারা লাইভ শেয়ার না করলে দেখেন আঁখি মন খারাপ করতেছে, বুঝছেন?
না, আজকে অনেক অল্প মানুষ তো এই জন্য ভাবলাম যে আজকে আর শাড়ি দেখাবো না।
আচ্ছা না, অল্প কয়েকটা এখন দেখায় ফেলতেছি আমরা। এটা হচ্ছে আমাদের,
হ্যাঁ অল্প কয়েকটা আছে শাড়ি যেগুলো হচ্ছে দেখাই দিয়ে সমস্যা নেই।
এটা আমাদের আবার স্টকে আছে, এটা স্টকে আসবে ইনশাল্লাহ, তখন আমরা এটা আবার দেখাবো।
এটা হচ্ছে হলুদের মধ্যে একদম পুরা,
এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালস, ইন্ডিয়ান। হ্যাঁ ইন্ডিয়ান, একেবারে চমৎকার সুন্দর মিনা মিনা করা আছে এই টাইপের শাড়ি।
এটা ইয়েতে একটু ডার্ক লাগতেছে কালারটা, বাট এটা এত ডার্ক না।
বাবা ট্রাস্ট মি, এটা অসম্ভব সুন্দর। এটা একটু আমি এইভাবে ধরি না, তুমি একটু ধরো। হ্যাঁ এটা ফাটাফাটি একটা কালার, গোল্ড হলুদ।
এটার কালারটা অনেক সুন্দর, একদম হলুদ কালার একদম।
হ্যাঁ 2200 টাকার শাড়ি এখন 1600 টাকাতে। ইয়েস আপু একদম।
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর কালারটা।
মানে আচ্ছা এগুলো মাত্র আপুরা 1700 টাকায় দিয়ে দিতেছি। হ্যাঁ 1700, 80ও দিলাম না, 50ও দিলাম না, একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টই করে দিয়েছি।
একবারে 1700 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছে উইথ ব্লাউজ পিস।
এগুলো কিন্তু স্টকে আরো আসবে। হ্যাঁ এটাই শেষ না, এটা স্টকে আছে, বাট এরকম আরো আসবে কালারের মধ্যে, নাকি আরো কালারের মধ্যে, আরো কালারের মধ্যে আর কি আসবে।
এটা স্টকে আছে। হ্যাঁ হ্যাঁ আরো কালার আসতেছে, এটার অনেক কালার আছে। সো এটার কালার গুলো আমরা একটু ঝটপট করে আজকে দেখিয়ে দিচ্ছি। 100% কনফার্ম হলে নিয়ে ফেলবেন। ব্লাউজ পিসটা একটু দেখাই দিই, এই যে ব্লাউজ পিস থাকতেছে, এই যে
হ্যাঁ ব্লাউজ পিসটাও কিন্তু এটার সাথে থাকছে। এই যে দেখো, এই ব্লাউজ পিসটা কিন্তু সেম, বড় হাতা দিয়েও চাইলে তোমরা পরতে পারবা, চাইলে ছোট হাতা দিয়েও কিন্তু পরতে পারবা, ঠিক আছে? দুই ভাবেই কিন্তু পরা যায়। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। লাইভ শেয়ার করে দিচ্ছি আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। যা যা হচ্ছে লাইভ শেয়ার করতেছো তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা, তাহলে কিন্তু তোমরা গিফট পাবা, শাড়ি গিফট পাবা।
কালারটা একটু জাস্ট দেখেন। এটা দেখো তো ছবিতে কালার ঠিক আসে কিনা।
এটা হচ্ছে পার্পেল কালার একদম।
এটার কালার আনতে মানে আমার মাথার ঘাম হয় না যে পায়ে পড়া যায়, এরকম একটা ব্যাপার হয় ঘটে। না না, ওয়াও,
So beautiful, so elegant, just looking
না,
Just looking like a wow.
ঠিক আছে।
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, জামজাম মনে হইতেছে, কিন্তু এটা পার্পেল কালার, একদম ডার্ক কালার তো এই জন্য জামজাম আর কি মনে হইতেছে।
Purple colour না, এটা কিন্তু জাম জাম মনে হয় লাগতেছে, তাই না? বাট এটা পার্পল কালার।
আপনারা দুইজন অনেক ভালো লাগে, আপনাদের দুইজনকে অনেক ভালো লাগে, thank you.
Thank you. আমি চলে আসছি।
এই শাড়িটা দেখো, যারা হচ্ছে পার্পেল কালার যাদের পছন্দ, একদম ডার্ক পার্পেল কালার, তারা কিন্তু চাইলে এই শাড়িটা নিতে পারবেন।
ওয়াও,
এই শাড়িটা একদম ডার্ক কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা অসম্ভব সুন্দর আপুরা। আর এটা ফুলে থাকবে না, হ্যাঁ, এই অর্গানজা গুলো না ফুলে থাকতেছে না।
ফুলে থাকে না। এটা কিন্তু অন্যরকম অর্গানজা, ঠিক আছে?
এই যে আমি একটু ব্যাক সাইড দেখাই,
আরেকটা অর্গানজা আছে একদম ফুলে থাকে, ওইটার ভাঁজ পড়ে না, কিন্তু এটা দিয়ে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
এই যে দেখো কুচিগুলো কিভাবে পড়ে আছে, এটা কিন্তু হ্যাঁ কুচিগুলো একদম পড়ে থাকে সুন্দরভাবে, যার কারণে পরেও খুব শান্তি আছে, দেখছো?
পরে আছে। আর এই যে লকড আপ করা, হ্যাঁ লকড আপ করা, একদম লকড করা আছে। এই জারিগুলা টানলেও ছুটবে না। এই যে এটা অসম্ভব পরিমাণ সুন্দর।
অনেক সুন্দর, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু এই যে লাইটিং এর কারণে একটু কালারটা কেমন যেন আসতেছে।
আজকে ওমর ভাবতেছে কি আমরা মনে হয় ঘুরতে যাব, বুঝছো?
মাশাআল্লাহ, thank you. চলে আসলাম, দেরি করে আসছে মনে হয় লাইভে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে লাইভ আমরা যে করতেছি।
আচ্ছা এই যে একটা বাটল গ্রিন, ওয়াও, এটার চারটা কালারই আপু মাশাআল্লাহ, এক একটা কালার ফাটাফাটি।
অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে ব্লাউজ পিসটা দেখেন একবার, কি সুন্দর ব্লাউজ পিস না, চমৎকার সুন্দর যাচ্ছে এটা,
এই যে ব্লাউজ পিসটা দেখো, একদম ছোট ছোট আর কি কাজ করা, ছোট ছোট কাজ করা, পুরো ব্লাউজ পিসটা জুড়ে কিন্তু এই কাজটা থাকছে। ডাবল দিয়ে দেখি,
এটা অসম্ভব সুন্দর যাবে। হ্যাঁ ডাবল দিয়ে দেখো, এটা এভাবে ছাড়া রাখি।
এই যে দেখো, ইয়ে না, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক।
ওকে, খুব মিস করছি মুনাপুকে। এই যে আপু আমি এখানেই আছি, দূরে নাই।
এই শাড়িটার কালারটা কিন্তু অনেক জোস, একদম ডার্ক কালার, পিত্ত কালার যেটাকে বলে সেটা। যাদের হচ্ছে এই শাড়িটা বেশি পছন্দ হয়েছে তারা কিন্তু চাইলে এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কারণ এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম বটল গ্রিন কালার। আমার কাছে এই যে সবুজ কালার, তারপর একটু গাঢ় কালার, এই কালারের শাড়িগুলো না আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় হচ্ছে এই ডিপ ডিপ কালারের জিনিস আর কি পরতে বেশি পছন্দ করি। আর আমার পরা শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেকগুলো শাড়ি আছে এটা কিন্তু পুজোর জন্য।
এইটা আপনাদের জন্য আমরা প্রচুর স্টক করেছি আপুরা পুজোর জন্য, সো একদম নিয়ে ফেলেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো আছে স্টকে, অনেকগুলা।
অনেকগুলো কমেন্ট পড়লাম, একবারও পড়লা না, স্বপ্নগুলো পড়ে ফেলেছি আপু। আপনাদের কমেন্ট, সবার কমেন্ট পড়া হয়। রানী গোলাপি দেখেন,
সবার কমেন্টই পড়া হয়। এই যে দেখো, এই চারটা শাড়ি যে দেখালাম কি সুন্দর কালার, চারটা শাড়ি কিন্তু সেম ডিজাইন, বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
নতুন বউ যারা আছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওয়াও, একটু দেখেন আপুরা, এটা এত বেশি ক্লাসি লাগবে, ইউনিক লাগবে একদম।
না দিয়ে এটা তুলো।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, একদম রানী গোলাপি কালার। এই পর্যন্ত রানী গোলাপি যতগুলো শাড়ি দেখাইছি প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, কারণ এগুলোর ডিজাইন হচ্ছে আলাদা।
ওই সময় কি ছবি তোলা হয় নাই?
হইছে সাদা।
তাহলে
আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু এই যে দেখেন আপুরা, আঁচলটা দেখেন, এই যে টার্সেল থাকতেছে, আর এই টার্সেল খুলে না, হ্যাঁ এই টার্সেল গুলো খুলে যায় না।
লাইটের জন্য অনেক সুন্দর আঁচলটা, আর ব্লাউজ পিসে কিন্তু, আর এই যে দেখো ব্লাউজ পিসটা কত বড়, আমি জাস্ট একটু দূর থেকে দেখাই।
এই যে ওয়াও, আর পুরো ব্লাউজে দেখেন বুটি ওয়ার্ক করা আছে।
এই যে দেখো ব্লাউজ পিসটা এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত। আর এইটা দিয়ে হচ্ছে তোমরা ব্লাউজের ডিজাইন দিতে পারবে। এই যে দেখো কত বড় ফুল হাতা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। সাথে চাইলে পিছনে গলায় আমরা যে ছোট ছোট ফুলের ডিজাইন দিই সেই ডিজাইনগুলোও করা যাবে, কারণ এত পরিমাণ কাপড় এখানে আছে। মাশাআল্লাহ, thank you, অনেক অনেক ধন্যবাদ যারা যারা হচ্ছে লাইভটা শেয়ার করে দিছে। অনেক আপুরাই কমেন্ট করতেছে যে লাইভটা শেয়ার করে দিছি।
এই যে আমি আজকে পাশ থেকেই ছিলাম, কারণ হচ্ছে লাইট লাইট কালারের শাড়ি পরলে হয় কি, ডিপ কালারে কালোতে যেমন হচ্ছে কালো শাড়ি পরলে হচ্ছে একজনকে ফোকাসটা আরেকজনের উপর টেনে নিয়ে যায়, এরকম একটা প্রবলেম আমরা ফেস করি।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠিক তেমনি হচ্ছে লাইটিং এর জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে আপনাদের আঁখি আপুকে দিয়ে রাখলাম। হ্যাঁ, লাভ you আপুরা।
না আজকে অনেক শাড়িগুলো অনেক সুন্দর ছিল। হ্যাঁ মাশাআল্লাহ, thank you.
আচ্ছা আজকে শাড়িগুলো সুন্দর, আর আমাদের হচ্ছে এই শাড়িটা প্রচুর স্টকে আছে, ইনশাল্লাহ এই শাড়িটার আরেকটা হয়তো লাইভ বা ছবি হবে। আর হচ্ছে যেগুলো অর্গানজা কালেকশন সেটাও মোটামুটি আমরা ভালো একটা স্টক করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আপুরা জয়েন হবেন। আর আমার পরা যে শাড়িটা আছে এটা এত কম প্রাইসে উইথ ব্লাউজ পিস, মানে এটা হচ্ছে আপনারা যারা মানে বেশি নিবেন, 6টার বেশি নিবেন তাদেরকে পাইকারি রেট করে দিব, ঠিক আছে?
এটাও কিন্তু সুন্দর রিজনেবলের মধ্যে,
এই
মানে 6 পিসের বেশি হচ্ছে যারা নিবা তাদের জন্য কিন্তু একদম পাইকারি রেট করে দিবে।
আর যারা হচ্ছেন পাইকারিতে নেবেন তাদের কথা একটু বলে দিচ্ছি, অ্যাডভান্স করে দিতে হবে। কারণ হচ্ছে আজকে একটা জিনিস দেখলাম, বোরখা হচ্ছে কাস্টমাইজ করছে, মানে ওনার মাপ অনুযায়ী আমি বানাই দিছি, তো উনি হচ্ছে নিয়ে হচ্ছে ব্যাক করতেছে। সো ব্যাক করতেছে কেন, ওনার একটু বেশি ঢিলা হয়েছে। ভাই আপনি মাপ দিচ্ছেন, আপনার বেশি ঢিলা হলে আমরা কি করবো, আমরা তো মাপ অনুযায়ী বানাই দিছি।
এইটাই।
তো এই জিনিসগুলো যেন না হয়, কাস্টমাইজ করতে হলে আমি অ্যাডভান্স নিয়ে নিব আপুরা। হ্যাঁ, ভাইরাল দেখে আখিকে নিয়েছেন। আচ্ছা আপু, হ্যাঁ আসলে এটা একদম সত্যি কথা। এভরিডে প্রচুর আপুরা কমেন্ট করেন, ইনবক্স করেন, আপু আমাকে নেন, কাজ করান, কাজ করান। আমি বললামই তো ফার্স্ট টাইমে আমি কাউকে নিয়ে আসছি, হ্যাঁ সেটা হচ্ছে আঁখি। আরেকটা কথা হচ্ছে আপু, সবকিছু সবার চোখে ভালো লাগবে না, এটা সবসময় মানে বুঝবেন।
এইটাই
আমার চোখে একজন অনেক সুন্দরী থাকে, বাট তার হয়তো আদার্স অনেক কিছু ভালো নাই লাগতে পারে, এটা হয় না যে আমার ইচ্ছা, তা আপনার মনে নাই যেতে পারে, কারো ভালো না লাগতে পারে, সেটা আপনার ব্যাপার ভাই, সেটা আমরা কেমনে কি বলবো।
রাইট। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, thank you.